ওসমান হাদি ভাইয়ের ভাইকে বলবো যে আপনি যদি এই চাকরিতে জয়েন করেন এবং এই চাকরির লোভে পড়ে যান, তাহলে আপনি এটা আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন। আপনাকে চাকরি দেওয়ার অর্থই হচ্ছে এই হাদি ভাইয়ের হত্যাকে ধামাচাপা দেওয়া। কিছু বিপ্লবীরা লোভে পড়ে নিজেদেরকে আগ্রাসনবাদী এবং দুর্নীতিবাজদের কাছে বিক্রি করে দিয়েছে। এই দুইটি বিপ্লব দেশে দুইটি বিপ্লব প্রজন্ম নিজ চোখে দেখেছে এবং অনেকেই অংশগ্রহণ করার সুযোগও পেয়েছে। একটি বিপ্লব থেকে আমরা পেয়েছি একটি দেশ, আরেকটি বিপ্লব থেকে আমরা পেয়েছি স্বৈরাচারের কবল থেকে মুক্তি। স্বাধীনতার চুয়ান্ন বছর পর কেন সাধারণ জনগণ আরেকটি বিপ্লব করতে হলো? কেন জুলাই চব্বিশ বিপ্লব হওয়ার পরও স্বৈরাচারের ছায়া মানুষ এখনো মুক্তি পায়নি স্বৈরাচারের ছায়া থেকে? এই দুটি প্রশ্নকে একটি উত্তরে শেষ করা যায়, আর সেটি হচ্ছে কিছু মুক্তিযোদ্ধারা এবং কিছু বিপ্লবীরা লোভে পড়ে নিজেদেরকে আগ্রাসনবাদী এবং দুর্নীতিবাজদের কাছে বিক্রি করে দিয়েছে,
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আর সেজন্যই দেশ ও জনগণ স্বৈরাচারের হাত থেকে এখনো প্রকৃতপক্ষে মুক্তি পায়নি। নিঃস্বার্থ বিলিয়ে দিয়ে দেশ ও জনগণের স্বার্থে কেউ ছায়া হয়ে দাঁড়ায়নি এবং কিংবা দাঁড়াতে পারেনি। দেশকে ভালোভাবে পর্যবেক্ষণ কিংবা পরিচর্যা করারও দায়ভার কেউ নেয়নি। আমরা সবসময় বিকল্প খুঁজি এবং দেখতে পাই না, তাই বারবার স্বৈরাচার এবং দুর্নীতিবাজদের কবলে পড়ে দেশ। বিকল্প হচ্ছে দেশ ও জনগণের এবং দেশপ্রেমিক বিপ্লবীরাই যারা লোভে পড়ে বিক্রি হয় না এবং তারা পরীক্ষিত, যারা এই দেশকে এবং দেশের জনগণকে স্বস্তি দিতে পারবে, যারা দেশের এই দায়িত্বশীলদের পর্যবেক্ষণ ও পরিদর্শন করে সঠিক পথে চালাতে পারবে। আর এরাই এই দেশ ও জনগণের পক্ষে প্রকৃত বিকল্প শক্তি, এরাই দেশের বিকল্প ছায়া, এরাই প্রকৃতপক্ষে বাংলাদেশপন্থী, যারা একাত্তর এবং চব্বিশকে মন থেকে ধারণ করে স্বাধীনতা এবং জুলাই বিপ্লব দুইটিকে রক্ষা করে অঙ্গীকারবদ্ধ, যারা দেশের খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং নিজের জীবনের নিরাপত্তা দিতে পারবে, যারা ময়লাকে পরিষ্কার করে একটি পরিচ্ছন্ন দেশ উপহার দিতে পারবে, যারা বাংলাদেশকে সকল সেক্টরকে আন্তর্জাতিক রূপ দিতে পারে, আর এরাই হচ্ছে জনগণের পক্ষে কিংবা বিকল্প এবং বিকল্প ছায়া। আমি এই লিখিত বক্তব্যের পরেও কিছু বলতে চাই ওসমান হাদি ভাইকে নিয়ে। ওসমান হাদি ভাইয়ের ভাইকে বলবো যে আপনি যদি এই চাকরিতে জয়েন করেন এবং এই চাকরির লোভে পড়ে যান, তাহলে আপনি এটা আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন। আপনাকে চাকরি দেওয়ার অর্থই হচ্ছে এই হাদি ভাইয়ের হত্যাকে ধামাচাপা দেওয়া। আর আমরা যে স্বপ্ন নিয়ে আন্দোলন করেছিলাম, আমরা যে দেশ গড়ার স্বপ্ন নিয়ে আন্দোলন করেছিলাম, সেই স্বপ্ন আজকে ব্যর্থ হয়েছে। কারণ আমরা আন্দোলন করেছিলাম সংস্কার, পরিবর্তন এবং জুলাই আগস্টে যারা নিহত হয়েছিল, অঙ্গহানি হয়েছিল, তাদের বিচারের জন্য। সবচেয়ে যেই স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন করেছিলাম সংস্কার এবং বাংলাদেশ পরিবর্তনের জন্য, সেই সংস্কার এবং পরিবর্তন কি আদৌ হয়েছে? এক পার্সেন্টও হয়নি। এই জুলাই বিপ্লবকে যারা বিক্রি করে দিয়েছে, নিজের আখর গুছিয়েছে, তাদের তাদের বিরুদ্ধে সবাই আমরা রুখে দাঁড়াবো। এই বলে আমি আমরা সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।